পরশুরামের গল্প পুরাণে আজও গুরুত্বপূর্ণ এক অধ্যায়। পরশুরাম ছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার এবং তিনি অন্য অবতারের চেয়েও অনেকটাই আলাদা ছিলেন। ধর্মহীন পাপিষ্ঠ রাজা যারা অন্যের সম্পদ লুট করেছিল এবং রাজধর্ম পালন করেননি, তাদের বিনাশ করাই ছিল ভগবান পরশুরামের আসল উদ্দেশ্য। পরশুরামের শব্দের আক্ষরিক অর্থ হল কুঠার হস্তে রাম। পরশুরামের পিতা যমদগ্নি ব্রাহ্মণ ছিলেন এবং মা রেণুকা ছিলেন ক্ষত্রিয়। পিতা মাতার চতুর্থ সন্তান ছিলেন পরশুরাম। কিন্তু জন্মসূত্রে ব্রাহ্মণ হলেও ক্ষাত্র তেজ সম্পন্ন ছিলেন পরশুরাম। মা রেণুকা ছিলেন অযোধ্যার সূর্য বংশের সন্তান। সেই বংশেই রামচন্দ্রেরও জন্ম হয়। কঠোর তপস্যা করে পরশুরাম শিবের কাছ থেকে পরশু লাভ করেন এবং যুদ্ধবিদ্যা শেখেন। পরশুরাম সমুদ্রের আগ্রাসন থেকে মালাবার ও কঙ্কন উপকূলকেও রক্ষা করেছিলেন। পরশুরাম ক্ষত্রিয়দের একুশ বার ধ্বংস করেছিলেন। কর্ণ মিথ্যা বলে পরশুরামের কাছে শিক্ষালাভ করেছেন। পরশুরাম সেটা জানতে পেরে তাকে অভিশাপ দেন এবং বলেন যে যুদ্ধের সময়ে জ্ঞান ভুলে যাবেন এবং অস্ত্র চালাতে পারবেন না। কুরুক্ষেত্রের যুদ্ধে এই অভিশাপ কর্ণের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। ভগবান শ্রীকৃষ্ণ পরশুরামকে তার সুদর্শন চক্র অর্পণ করেছিলেন, যা পরবর্তীকালে পরশুরাম শ্রীকৃষ্ণকে ফিরিয়ে দেন। পরশুরাম রামের লীলা ও মহাভারতের যুদ্ধ উভয়ই দেখেছিলেন, অর্থাৎ ত্রেতা ও দ্বাপর যুগে তিনি বর্তমান ছিলেন। একবার কৈলাসে গিয়ে শিবের সঙ্গে দেখা করতে গেলে গণেশ পরশুরামকে বাধা দেন। পরশুরাম ক্ষিপ্ত হয়ে গণেশের একটি দাঁত ভেঙে দেন আর আর সেই থেকে গণেশকে একদন্ত নামে পরিচিত করা হয়। এর পাশাপাশি পুরাণে আবার বলা হয়েছে পরশুরাম নিজের মায়ের মুণ্ডচ্ছেদন করেন। আমরা সেই গল্পও আজকে জানব। একদিন তার মা রেণুকা জল আনতে গঙ্গা তীরে সেখানে দেখেন যে তিনি গন্ধর্ব রাজকে স্ত্রীর সঙ্গে জলবিহার করতে দেখে বিভোর হয়ে যান এবং যমদগ্নির যজ্ঞের সময় যে চলে যাচ্ছে তাও ভুলে যান তার মা। যক্ষ ফেরে যখন তিনি ফিরে আসেন ততক্ষণ অনেক দেরি হয়ে গেছে। ঋষি বিষয়টি জেনে প্রচণ্ড রেগে যান। তিনি একে একে চার ছেলেকে বলেন মায়ের মুণ্ডচ্ছেদ করতে। কনিষ্ঠ পুত্র ছিলেন পরশুরাম। পরশুরাম সেই কাজটি করেন। তখন জমদগ্নি বাকি তিন ভাইকেও হত্যার নির্দেশ দেন। পরশুরাম তাদেরও হত্যা করেন। প্রসন্ন জমদগ্নি তাকে বর প্রার্থনা করতে বলেন। পরশুরাম মা ও ভাইদের প্রাণ ফিরিয়ে দেওয়ার আবেদন করেন। জমদগ্নি সেই কথা রাখেন, কিন্তু মাতৃহত্যার পাপে কুঠারটি পরশুরামের হাতে আটকে যায়। জমদগ্নি তাকে বলেন, কোনো তীর্থস্থানের জল স্পর্শেই এ পাপ মুছতে পারে। নানা তীর্থ ঘুরতে ঘুরতে এক সময় ব্রহ্মকুণ্ডে উপস্থিত হন পরশুরাম। সেখানকার জলের স্পর্শেই তার হাত থেকে কুঠার পড়ে যায় এবং তিনি পাপ মুক্ত হন।